আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে আসলাম খিদমা পরিবহনের পক্ষ থেকে। এই ফোর লেন্ডের T5 10.5 fit 6 চাকার গাড়িটি ভাইয়ের কাছে বিক্রি করা হলো। ভাইয়েরা আসছে উত্তরা থেকে। গতকালকে রাত্রে 2টার দিকে ফোন দিছে ভাইয়ে, হঠাৎ করে ফোন দিয়ে বললো যে ভাই গাড়িটা দেখতে আসবো কালকে। আজকে সকাল সকাল আসছে ভাইয়েরা, আইসা গাড়িটা দেখলো, সব কিছু পছন্দ হয়েছে, ভাইয়েরা চালাচালে সব দেখছে। এখন 50,000 টাকা বায়না করছে, বাকি টাকা কাল পরশুর মধ্যে দিয়ে গাড়িটা নিয়ে যাব। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01743272226, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব থেকে ভালো হয়। অনেক সময় ফোন দিলে ধরতে পারি না। যে যে কোনো ধরনের পুরাতন গাড়ি নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেমন পাইলেন ভাই গাড়িটা?
ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ, ফোনে যা দেখছি আইসা এর থেকে ভালো পাইছি ইনশাল্লাহ, এবং অনেকটা রিজনেবল প্রাইজের ভিতরে পাইছি আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন ভাই যাতে সুন্দর মতো গাড়িটা ব্যবসা করতে চালাইতে পারে। ভাইয়ের উত্তরা গাড়ি চালায়, টাইসের টিপ এবং বিভিন্ন টিপ মারে। এই গাড়িটাতে লোড ক্ষমতা অনেক বেশি, এটাতে 4.5 টন 5 টন মাল নিতে পারে, এই জন্য ভাই নিচ্ছে গাড়িটা। সবাই দোয়া করবেন যাতে ভাই সুন্দর মতো গাড়িটা চালাতে পারে। এটা হলো আমাদের একটা স্টাম্প, আমাদের খিদমা পরিবহনের পক্ষ থেকে বায়নার একটা স্টাম্প করে দেওয়া হয়েছে ভাইকে। এই হলো গাড়ির স্টাম্প দেওয়া হলো। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, আমাদের নিয়মিত ফেসবুক পেজে ফলো রাখতে পারেন। আমাদের খিদমা পরিবহন নামে ফেসবুক পেজ আছে এবং খিদমা পরিবহন নামে ইউটিউব চ্যানেল আছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। এই ধরনের গাড়ি আসলেই সাথে সাথে আমরা হোয়াটসঅ্যাপে সাথে সাথে পাঠিয়ে দেবো। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে এই ধরনের গাড়িগুলো দেখতে পারবেন। ধন্যবাদ।